অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমি ছিলাম তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ে। গত ভিডিওতে আমি 9 পর্যন্ত অঙ্কের সমাধান করেছি। আজকে তোমাদের বইয়ের চতুর্থ অধ্যায়ে 4.1-এর 10 নম্বর অঙ্কের সমাধান করব। 10 নম্বর অঙ্কের ডাকে বলা আছে হচ্ছে m plus 1 by m equal হচ্ছে 2 হলে দেখাও যে m to the power 4 plus 1 by m to the power 4 equal হচ্ছে 2। দেওয়া আছে মান 2, আমাকে প্রমাণ করতে বলছে কি এই 2ই। তাহলে প্রথম আগে আমি লিখবো দেওয়া আছে m plus 1 by m equal হচ্ছে কি 2। এবার আমি বাম পক্ষটা লিখব। তাহলে বাম পক্ষ কি দেওয়া আছে? বাম পক্ষ দেওয়া আছে হচ্ছে m to the power 4 plus 1 by m to the power 4, অর্থাৎ এটাকে ভেঙে আমরা লিখতে পারি কি m square whole square, আর এটাকে লিখতে পারি কি 1 by m square whole square, অর্থাৎ a square plus b square। A square plus b square অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b whole square minus 2ab, এটা কাটাকাটি করতে পারি, ঠিক আছে। তাহলে এখানে থাকবে কি m square plus 1 by m square whole square minus হচ্ছে কি 2। এবার আসো, এখানে যেহেতু মান দেওয়া আছে m plus 1 by m এর মান দেওয়া আছে, তাহলে আমরা এখানে আবার কি করতে পারি, অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে পারি। A square plus b square অনুসিদ্ধান্ত হচ্ছে কি a plus b whole square minus 2ab এবং second bracket whole square minus 2। এবার এটা যদি মান বসায় দিই, এটা মান হচ্ছে 2, 2 square minus 2 whole square minus হচ্ছে 2, মান বসাইলাম। 2 স্কোয়ার হচ্ছে কত 4, 4 থেকে 2 চলে যাবে, স্কোয়ার স্কোয়ারের মধ্যে থাকবে মাইনাস 2, তাহলে 4 থেকে 2 চলে গেলে হচ্ছে 2, 2 স্কোয়ার মাইনাস 2, 2 দুগুণে 4, 4 থেকে 2 বাদ দিলে কত হয়ে যাবে 2। এটা হচ্ছে কি আমার ডান পক্ষ, অর্থাৎ m to the power 4 plus 1 by m to the power 4 equal হচ্ছে 2, আমার কি প্রমাণিত। বাম পক্ষ সমান সমান ডান পক্ষ আমরা প্রমাণ করতে পারছি। তো এবার যাবো হচ্ছে 11 নম্বর অঙ্কের সমাধানে। তো 11 নম্বর অঙ্কটা আমরা দেখতে পাচ্ছি, 11 নম্বর অঙ্কের ডাক বলা হচ্ছে x plus y equal হচ্ছে 12 এবং x y equal হচ্ছে 27 হলে x minus y whole square ও x square plus y স্কোয়ারের মান নির্ণয় করো। প্রথমে আমরা দেওয়া আছে মানগুলো লিখবো, x plus y equal হচ্ছে 12 এবং x y equal হচ্ছে 27। তো প্রথমে আমাকে x minus y whole square অর্থাৎ a minus b whole square অনুসিদ্ধান্ত, a minus b whole square অনুসিদ্ধান্ত কী হবে a plus b whole square minus 4ab। মান বসালাম, x plus y মান হচ্ছে 12, 12 square minus 4 into 27, মান বসিয়ে 12 স্কোয়ার করলে হচ্ছে 144 মাইনাস 4 দ্বারা যদি 27 গুণ করি তাহলে হচ্ছে 108, 140 থেকে 108 চলে গেলে হচ্ছে 36, ঠিক আছে। তাহলে আবার আরেকটা কিন্তু ডাকে এখানে বলা আছে, কি বলা আছে যে x square plus y square, এটা আমরা কি লিখতে পারি x plus y whole square minus 2 x y। যদি মান বসাই দিই এটা মান হচ্ছে 12, 12 square minus 2 into 27, 144 minus হচ্ছে কি 54, 140 থেকে 54 যদি চলে যায় তার মানে কত হবে 90, ঠিক আছে। তো আশা করি এটা বুঝতে পেরেছ। এবার যাবো হচ্ছে 12 নম্বরে।
12 নম্বর অঙ্ক যেটা যদি খেয়াল করি, বলা আছে হচ্ছে a plus b equal 13 এবং a minus b equal 3 হলে 2a square plus 2b square O A B এর মান নির্ণয় করো। তো লক্ষ্য করো এখানে এ প্লাস বি এর মান হচ্ছে 13 এবং এ মাইনাস বি এর মান হচ্ছে 3। আমাকে কিন্তু প্রদত্ত রাশি হচ্ছে 2 into a square plus b square, মানে 2 a square plus 2 b square। এটাকে আমরা ইচ্ছা করলে ডাইরেক্ট এখানে আমরা অনুসিদ্ধান্ত প্রয়োগ করতে পারি। আমরা জানি এটা অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b whole square minus হচ্ছে a minus b whole square। মানটা বসায় দিই, এটার মান হচ্ছে কত 13, এটার মান হচ্ছে কত 3। 13 স্কোয়ার হচ্ছে 169 আর 3 স্কোয়ার হচ্ছে কত 9। 69 এবং 9 যদি যোগ করি তাহলে কত হয়ে যাবে 178। আর দ্বিতীয় যেটা বলা আছে হচ্ছে এ বি, এ বির অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b by 2 whole square minus a minus b by 2 whole square। মান বসাবো 13 by 2 whole square, আর এখানে লিখবো হচ্ছে কি 3 by 2 whole square। তাহলে 13 বাই 2 মানে হচ্ছে কি 169 বাই 4, আর 3 বাই 2 মানে হচ্ছে কি 9 বাই 4। এবার যদি আমরা লসাগু করি তাহলে কত হবে, এখানে 4 হবে, 169 মাইনাস হচ্ছে 9, 169 থেকে 9 চলে গেলে হচ্ছে 160। 4 দ্বারা যদি আমরা 160 ভাগ করি তাহলে কত হয়ে যাবে 40। ঠিক আছে, তো আশা করি 12 নম্বরটা বুঝতে পেরেছ। এবার যদি যাই হচ্ছে 13 নম্বর, 13 নম্বর থেকে একটু ব্যতিক্রম অঙ্ক বলতে বোঝাচ্ছে এখানে যে দুটি রাশির বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ করো। অন্তর্ফল মানে হচ্ছে বিয়োগফল এবং বর্গ, বর্গ মানে হচ্ছে স্কোয়ার। এগুলো সবগুলো এবি সূত্র দিয়ে হয়, কারণ আমরা জানি এবি সূত্র হচ্ছে a plus b by 2 whole square minus a minus b by 2 whole square। এই যে এখানে স্কোয়ার আছে, এখানে স্কোয়ার আছে, তার মানে এটা বর্গ, মাঝখানে মাইনাস মানে কি অন্তর্ফল। তারপরে এই অংশটাকে ধরে নেব হচ্ছে কি এ, আর এই অংশটাকে ধরে নেব হচ্ছে কি বি। এবার যদি মানগুলো এখানে বসায় দিই তাহলে কি দাঁড়ায় দেখো, আমরা যদি এখানে মানগুলো বসাই তাহলে এই যে এ প্লাস বি, এই যে এ প্লাস বি আর এখানে হচ্ছে এ মাইনাস বি, যখন মাইনাস বি দিব তখন এই চিহ্নটা পরিবর্তন হয়ে যায়, কারণ প্লাসটা কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, কারণ কি এর আগে একটা মাইনাস আছে, মাইনাস যখন এক বা একাধিক পদের আগে থাকে তাহলে চিহ্ন অবশ্যই পরিবর্তন হয়। এখানে 5p আর পি তার মানে কি 6p, আর 7q থেকে যদি 3q চলে যায় তাহলে থাকবে কি 4q, আর এখানে 5p থেকে 1p চলে যাবে তার মানে কি 4p, আর 7q আর 3q মিলে হচ্ছে কি 10q। এবার এখান থেকে যদি আমরা 2 কমন নেই তাহলে হচ্ছে কি 3p plus 2q, আর এখান থেকে যদি 2 কমন নেই তাহলে হচ্ছে 2p plus 5q। ঠিক আছে, তো এই 2 2 কাটাকাটি করতে পারি, আবার এখানে কি এই 2 2 কাটাকাটি করতে পারি, তাহলে এখানে থাকবে কি 3p plus 2q whole square, আর মাইনাস হচ্ছে এখানে থাকবে হচ্ছে 2p minus 5q তার হোল স্কোয়ার। ঠিক আছে, তো আশা করি খ নম্বরটা বুঝতে পেরেছো। এবার যাবো হচ্ছে খ নম্বরে। খ নম্বরে বলা হচ্ছে 6a plus 9b into হচ্ছে 7b minus 8a, same একই জিনিস, এটাকে ধরে নিলাম এক্স আর এটাকে ধরে নিলাম হচ্ছে ওয়াই, তার মানে কি এক্স ওয়াই, ঠিক আছে। আমরা মান বসাবো, এক্সের জায়গায় এক্সের মান বসাবো, প্লাস দিয়ে ওয়াইয়ের জায়গায় ওয়াই মান বসালাম, আবার এক্স লিখলাম, মাইনাস দিয়ে যখন ওয়াই মানটা বসাবো তখন শুধু চিহ্ন পরিবর্তন হবে, কারণ মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। তো এবার 6a থেকে 8-এ চলে গেলে হচ্ছে -2a এবং 9b আর 7b যোগ করলে হচ্ছে 16b, আর এখানে হচ্ছে 6a 8a যোগ করলে হচ্ছে 14a, 9b থেকে 7b চলে গেলে থাকবে হচ্ছে 2b, ঠিক আছে। তো এখান থেকে যদি আমরা 2 কমন নিয়ে যাই তাহলে থাকে মাইনাস এ আর প্লাস থাকে হচ্ছে 8b, আর এখান থেকে যদি 2 কমন নিই তাহলে থাকে হচ্ছে 7a plus B. এবার এই 2 2 কাটতে পারি এবং এই 2 2 কাটতে পারি, এটা যদি সাজায় লিখি তাহলে আমরা লিখতে পারি কি 8b minus a whole square, আর এখানে থাকে হচ্ছে b plus 7a whole square. এই হচ্ছে দুটি বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ। তো এবার যাবো হচ্ছে গ নম্বরে। গ নম্বরে সেম একইভাবে, যেহেতু এখানে এক্স ওয়াই দেওয়া, এই জন্য আমরা এই অংশটাকে ধরবো এ আর এই অংশটাকে ধরবো বি, তাহলে a plus b by 2 whole square minus a minus b by 2 whole square, মানগুলো বসাবো। দেখো মানগুলো বসাইলাম, ওদিকে আমরা মান বসাইলাম, শুধু খালি এখানে মনে রাখতে হবে যখন মাইনাস থাকবে আর এখানে মানও যদি মাইনাস থাকে তাহলে ভিতর চিহ্নটা অবশ্যই পরিবর্তন করতে হবে। তো এখানে 5y 5y কাটাকাটি, 7x আর 3x মানে 10x, 10x by 2 whole square, আর এখানে থাকবে হচ্ছে কি minus 4x plus 10y by 2 whole square. তো এটা দ্বারা যদি এটাকে ভাগ করি তাহলে থাকে কি 5, 5x whole square minus, এখান থেকে যদি আমরা 2 কমন নিয়ে যাই, আমি এই লাইনটা কিন্তু এখানে না লিখে এখানে লিখলাম, ঠিক আছে। এখান থেকে যদি মাইনাস 2টা আমরা কমন নিয়ে যাই তাহলে থাকে হচ্ছে 2x minus 5y by 2 whole square. এই 2 2 কাটতে পারি, তাহলে একটা হচ্ছে 5x whole square, এই যে লিখলাম একটা 5x whole square, ঠিক আছে, মাইনাস আরেকটা হচ্ছে 2x minus 5y তার হোল স্কোয়ার, ঠিক আছে। এই হচ্ছে দুটি বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ। তো এবার যাবো হচ্ছে 13-রই একদম লাস্ট অঙ্কে, অর্থাৎ ঘ নম্বর অঙ্কে। ঘ নম্বর অঙ্কটা হচ্ছে 5x plus 13 এবং কি 5x minus 13। এটাকে ধরে নেবো এ, এটাকে ধরে নেবো বি, তার মানে কি এ বি, এ বির অনুসিদ্ধান্ত লিখবো, লিখে মানগুলো বসাবো, শুধু খালি এখানে চিহ্ন পরিবর্তন করতে হবে, এটা মনে রাখতে হবে। 5x 5x মানে 10x, 10x by 2 whole square, আর এখানে হচ্ছে 13 আর 13 মানে কি 26, 26 by 2 whole square. এটাকে ভাগ করলে হচ্ছে 5x whole square, আর এটাতে এটাকে ভাগ করলে হচ্ছে 13। এই হচ্ছে দুটি বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ, অর্থাৎ তোমাদের বইয়ের 10 থেকে 13 পর্যন্ত অঙ্কের সমাধান। তো আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। তো ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য।